হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরার বর্তমান পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচন সবচেয়ে বড় একটা ইস্যু। সেই পঞ্চায়েত নির্বাচনে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেল, সেটা হলো সিক্সটি ফাইভ পার্সেন্ট আসনে বর্তমান যে সরকার, বিজেপি সরকার, তারা জয়ী হয়ে গিয়েছে। অর্থাৎ একশোটি আসনের ভিত্তিতে পঁয়ষট্টিটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হয়নি, কোনো কেউ অন্য কেউ প্রার্থীই দিনই, অলরেডি তারা জয় পেয়ে গেছে। সেই জয়ের আনন্দ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সরকার সমর্থিত বিধায়করা যারা আছে তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্টও করছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নলছড় পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের সমস্ত আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হওয়ার পর কার্যকর্তাদের সাথে বিজয় উল্লাস, অর্থাৎ রং খেলা বা যেটা বিজয় উল্লাস হয়, যে জিতবে অবশ্যই বিজয় উল্লাস করবে, এটা স্বাভাবিক। তারপরে আমরা মাননীয় বিধায়ক অন্তর্দেব সরকার সাপোর্টার থেকেও দেখতে পেয়েছি যে কমলাসাগর বিধানসভা সমিতি বা পঞ্চায়েত আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। সেরকম বক্সনগর ব্লকেও আমরা দেখেছি বিরোধী শূন্য বক্সনগর ব্লক, সেই ব্লকেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বর্তমান সমর্থিত যে সরকার আছে তারা জয়ী হয়েছে। খোয়াই ও সব ম্যাক্সিমাম সব আসনই, দুইটা আসন বাদ দিয়ে সব আসনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বর্তমান সমর্থিত সরকার জয়ী। সবাই এখন মানে একটা উল্লাসে বা বিজয় মিছিল, বিজয় মিছিলের উল্লাসে সবাই আছে। কিন্তু পঞ্চায়েত নির্বাচন কিন্তু মানে সামনের মাসে হবে, এর আগেই ম্যাক্সিমাম নাম্বার সিটে কিন্তু বর্তমান যে সমর্থিত সরকার আছে তারা জয়ী হইতে হয়ে উঠেছে। অর্থাৎ বিরোধীরা নমিনেশনে দিতে পারেনি বা বিরোধীরা নমিনেশন সাবমিটই করেনি, বিরোধীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি। মানে বর্তমানে সরকার সমর্থিত যে ত্রিপুরা যে কালচারটা আছে বা ত্রিপুরার যে পরিস্থিতিটা আছে, পরিস্থিতিটা সরকারের এতটুকু অনুকূলে বা সরকারের পক্ষে চলছে যে বিরোধীরাতে কেউ আর প্রতিবাদ করেনি বা কেউ প্রার্থী দেয়নি। অর্থাৎ সরকার যারা যারা প্রার্থী দিয়েছে তারাই মানে কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি। এখানে বলবো এটা ইলেকশন হয়নি, এটা অনেকটা সিলেকশন হয়ে গেছে। অর্থাৎ যাদের সিলেকশন হয়ে গেছে তাদের আর ইলেকশনে জনগণের থেকে ভোটের কোনো প্রয়োজন পড়েনি, তারা নমিনেশন সাবমিট করার সাথে সাথেই তারা ওই সিটে জয়ী হয়ে গিয়েছে। এবং সেই আনন্দে বিজয় মিলি বিজয় মিছিল বা বিজয় উল্লাস সব কিছুই চলছে, সব কিছু তার সময়ে সময়ে চলছে। দুই হাজার উনিশেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় ম্যাক্সিমাম আসনে মানে সরকার জয়ী হয়ে গিয়েছিল, এবারও সেমই ঘটেছে। অর্থাৎ যদিও কিছু আসনে বর্তমান যে বিরোধী দলগুলো আছে তারা আসনে প্রার্থী দিয়েছে, যেরকম আমরা দেখে দেখতে পাচ্ছি গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আট হাজার নশো আটান্নটি, পঞ্চায়েত সমিতিতে পড়েছে সাতশো তিরাশিটি মনোনয়নপত্র জমা, জেলা পরিষদে পড়েছে তিনশো চুরাশিটি মনোনয়নপত্র জমা, ত্রিস্তর পঞ্চায়েতে মোট মনোনয়নপত্র জমা পড়েছে দশ হাজার একশো পঁয়ষট্টিটি, ঠিক আছে। এর মধ্যে বর্তমান যে সরকার আছে, সরকার থেকে বা বিজেপি থেকে নমিনেশন দাখিল করেছে ছয় হাজার তিনশো সাঁইত্রিশটি, সিপিএম থেকে চোদ্দোশো বিয়াল্লিশটি, মাত্র চোদ্দোশো বিয়াল্লিশ, দেখেছো ছয় হাজার আর কই চোদ্দোশো বিয়াল্লিশ, মানে যত পার্সেন্ট সিটে বিজেপি প্রার্থী দিয়েছে এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিটেও কিন্তু সিপিএম প্রার্থী দিতে পারেনি, ঠিক আছে। কংগ্রেস দিয়েছে আটশো দশটি মাত্র, কই ছয় হাজার প্রার্থী বর্তমান সরকার দিয়েছে, আর কংগ্রেস মাত্র আটশো দশখানা সিটে প্রার্থী দিয়ে দিয়েছে। সিপিএমএল দিয়েছে দুশো, তিপ্রামথা দিয়েছে দুশো একত্রিশটি, সিপিএমএল দিয়েছে চারটি মনোনয়নপত্র দাখিল। অর্থাৎ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মানে আসনে বর্তমান সরকার অলরেডি জয়ী হয়ে গেছে। সে জয়ের আনন্দে আমরা দেখতেও পাচ্ছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা বিভিন্ন পেপারে যে খবরটি উঠে এসেছে এগুলোই। যেমন আমাদের প্ল্যানেট ইস্টে উঠে এসেছে ruling alliance to win more than sixty five percent of seat uncontested, মানে কোনো কন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতা বা কোনো কন্টেস্ট ছাড়ে সিক্সটি ফাইভ পার্সেন্ট যেটা জয়ী হয়ে গেছে। মোট আসন দশ হাজার একশো চৌষট্টিটি, এত আসনে মানে চার হাজার পাঁচশো একচল্লিশটি আসনে মোট মনোনয়ন, সরি এখানে মোট মনোনয়ন দশ হাজার একশো চৌষট্টিটি, এর মধ্যে মানে চার হাজার পাঁচশো একচল্লিশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি হয়ে গেছে। এখানে মোট যদি আসন সংখ্যাটা দেখি, মোট যে আসন, মোট আসন আছে ছয় হাজার প্লাস, এখান থেকে প্রায় চার হাজার পাঁচশো এখানে বলা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতা মোট আসন, এখানে মোট আসন আছে ছয় হাজার নয়শো নয়টি, এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চার হাজার পাঁচশো একান্নটি, এটা আজকের ফুরিয়াতে উঠে এসেছে। এখানে উঠে এসেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চার হাজার পাঁচশো একচল্লিশখানা আসনে জয়ী হয়েছে শাসক দল বিজেপি। মনোনয়নপত্র দাখিল শেষে রাজ্য নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজ্যে বর্তমান গ্রাম পঞ্চায়েত আসন আছে ছয় হাজার তিনশো সত্তরটি, একটি করে মনোনয়নপত্র জমা পড়েছে চার হাজার তিনশো উনচল্লিশটি আসনে। অন্যদিকে পঞ্চায়েত সমিতি আসন আছে চারশো তেইশটি, এর মধ্যে একটি মনোনয়নপত্র জমা পড়েছে এতটি আসনে, একটি করে, মানে যদি প্রতিযোগিতা হয়তো হয় মিনিমাম দুইটা মনোনয়নপত্র একটা আসনে পড়তে হয়, দুইটা মনোনয়নপত্র তো পড়েই নি। এরপর ধলাই জেলা একটি মনোনয়নপত্র জমা পড়েছে। ফলে মোট চার হাজার পাঁচশো একচল্লিশটি আসনের মধ্যে বিজেপি প্রার্থীদের মানে জয়ের সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, ঠিক আছে। চার হাজার পাঁচশো যে একচল্লিশটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখানে বলা হয়েছে রাজ্য নির্বাচন কমিশনার সচিব অসিত কুমার দাস মনোনয়নপত্র পর দাখিলের শেষে অর্থাৎ আজকে শুক্রবার বিস্তারিত তুলে ধরে জানান, মনোনয়নপত্র দাখিলের পর দেখা গেছে ছয় হাজার তিনশো সত্তরটি গ্রাম পঞ্চায়েত আসনের জন্য মোট মনোনয়নপত্র জমা হয়েছে আট হাজার নয়শো সাতানব্বই, তেমনিভাবে চারশো তেইশটির জন্য সাতশো তিরাশি, অন্যদিকে একশো ষোলোটি জেলা পরিষদের জন্য তিনশো চুরাশিটি, সব মিলে দশ হাজার প্লাস দশ হাজার প্লাস মনোনয়নপত্র জমা পড়েছে। এর মধ্যে আমরা আগেই বলেছি কমিউনিস্ট বা কংগ্রেস থেকে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসনও তারা মনোনয়নপত্র জমা দিতে পারেনি। অর্থাৎ বর্তমান যে সরকার স্ট্রং, মানতে হবে খুব স্ট্রং। কীভাবে স্ট্রং সেটা রাজ্যের জনগণ জানে, সেটা দেশের জনগণ ও দিন আস্তে আস্তে জানবে যে বর্তমান যে ভারতের প্রত্যেকটা স্টেট আছে, সবগুলা স্টেট যদি মিলিয়ে দেখি, মানে বর্তমান সময়ে এত স্ট্রংভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী অন্য অন্য স্টেটে হোক বা না হোক ত্রিপুরায় কিন্তু হচ্ছে। দুইটা রিজন হতে পারে, হয়তো সরকার খুব ভালো কাজ করছে, বা সরকার যে কাজগুলো করছে জনকল্যাণমূলকগুলো কাজ করছে, বেকারের পক্ষে কাজ করছে, কর্মচারীর পক্ষে কাজ করছে, তার জন্য হয়তো বিরোধীরা সেখানে আর প্রার্থী দেয়নি। বা বিরোধী কে করবে? সরকার যদি ভালো কাজ করে সরকারের পক্ষেই সবাই কথা বলবে, বিরোধী এখানে কে করবে? হয়তো বিরোধীরা বিরোধী দলে নমিনেশন দেওয়ার জন্য লোকই খুঁজে পায়নি, লোক খুঁজে না পাওয়ার জন্য ওই সিটে অনায়াসেই আমাদের যে বর্তমান সরকার তারা জয়ী হয়ে গেছে, হতে পারে, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে নমিনেশন অনেকগুলো বাধা বিপত্তি এসেছিলো, যার জন্য হয়তো বিরোধীরা নমিনেশন দিতে পারেনি, এটা একটা রিজন হতে পারে। তবে সুপ্রিম কোর্টে আরে সরি হাইকোর্টে একটা কেস হয়েছিল যে এটা সিপিআইএম থেকে কেসটা করেছিল যে বিজেপি প্রার্থীরা বা অন্যরা তাদের বাধার সম্মুখীন হচ্ছে অন্য পার্টি থেকে, যে তারা নমিনেশন জমা দিতে পারছে না। তখন হাইকোর্ট থেকে কিন্তু কেসটা খারিজ করে দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনকে বলেছে শান্তিপূর্ণ ভোট করাতে হবে। এখানে কিন্তু কেসটা কিন্তু এখানে খারিজ হয়ে গেছে হাইকোর্টে, মানে হাইকোর্টে গিয়েও তেমন কোনো সমাধান হয়নি। হাইকোর্ট থেকেও মানে বলে দেওয়া হয়েছে নির্বাচনের ভিতরে হাইকোর্টও বেশি কি করবে, বেশি ইন্টারফেয়ার করবে না। আমরা সুপ্রিম কোর্ট থেকেও দেখেছি লোকসভা নির্বাচনের সময় যাতে আমাদের যে বিপিপ্যাট বিপিপ্যাটগুলি যাতে সব দিক গণা হয়, এই ইলেকট্রিক রোলে যে বিপিপ্যাটের যে মেশিনের যে আমাদের যে ফুটের চিহ্ন দিচ্ছে, চিহ্নটা যে পড়ে, ঠিক আছে, ইভিএমে দেওয়ার পর ওইটা যাতে গণা হয়। কিন্তু এটাও সুপ্রিম কোর্টও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষেই ছিল, নির্বাচন কমিশনকেই বলেছে তোমরা তোমাদের মতো চালিয়ে যাও। সুপ্রিম কোর্ট এখানে ইন্টারফেয়ার করেনি, সেখানে হাইকোর্টও কিন্তু এখানে ইন্টারফেয়ার করেনি। অর্থাৎ একটা স্বচ্ছ নির্বাচন হয়েছে, আর স্বচ্ছ নির্বাচন হচ্ছে না না হচ্ছে এটা একমাত্র ত্রিপুরার জনগণই বলতে পারবে। তবে বর্তমান সরকারকে অবশ্যই কংগ্রেস বা ধন্যবাদ বা কংগ্রেস আমাদের অবশ্যই জানানো দরকার, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কমলাসাগর বিধানসভা কেন্দ্রে দেখো একটা আসনও কোনো প্রার্থী দিতে পারেনি, সবগুলো আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গেছে। নলছড়ে দেখো একজনও প্রার্থী দিতে পারেনি, সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গেছে। তাই যারা জয়ের কাণ্ডারি, যারা এই জয়ে সরাসরি অংশগ্রহণ করেছে, যারা মানে জয় পাওয়ার জন্য যা কিছু করার সব কিছুই করেছে তারা, তো তাদের অবশ্যই বিজয় মিছিল বা তাদের অবশ্যই আনন্দ বা সেই অবশ্যই করা প্রয়োজন, যেহেতু তারা একটা লড়াই লড়াই জয় করেছে। তাই সবাইকেই কংগ্রেস, সবাই যারা অলরেডি নির্বাচনের আগেই সিলেকশনের মাধ্যমে যারা অলরেডি জয়ী হয়ে গেছে, আশা করবো তারা ত্রিপুরার যে পঞ্চায়েতগুলো ডেভেলপমেন্ট করার জন্য সামনের সারিতে এসে অনেকগুলো কাজ করবে। কারণ ত্রিপুরার যে মেইন মেরুদণ্ড হলো ত্রিপুরার পঞ্চায়েত। গ্রাম দিয়ে একটা রাজ্যকে চেনা যায়, শহর দিয়ে তো পরে চেনা যাবে, গ্রাম দিয়ে যে রাজ্যকে চেনা যায়। আর ত্রিপুরার ম্যাক্সিমাম জনসংখ্যা কিন্তু গ্রামেই বাস করে, তাই গ্রামের উন্নতি মানেই ত্রিপুরার উন্নতি। তাই গ্রামের উন্নতিতে আশা করি পঞ্চায়েত সমিতি, জেলা সমিতি এবং পঞ্চায়েতের যে প্রার্থীরা আছে তারা খুব সুন্দরভাবে কাজ করবে, জনগণের কল্যাণে কাজ করবে। গ্রামের যে সমস্ত রাস্তাঘাট বা গ্রামের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে, রেখাঘাট, রাস্তাঘাট, প্রাইমারি হেলথের যেটা বিষয়টা সেটা বা জলীয় জলের ব্যবস্থা, সেটা খুব ভালোভাবেই হবে। এবং আমাদের যারা প্রতিনিধি জয়ী হয়ে এসেছে তারা অবশ্যই মানে জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করবে এবং জনগণের সুখ দুঃখে তারা সরাসরি অংশীদার হবে। তাহলেই হবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা।